এদের নামে মিথ্যা অপপ্রচার অনেকেই অনেক দিক দিয়ে কে কারা করতেছে জানি না। আমরা আসলে কোনো দিক দিয়েই আমরা কোনোটার মাঝে জড়িত না। এলাকার মাঝে দীর্ঘ 2 বছর আগে অনেক ঝগড়া বিবাদ বহুত কিছু ছিল, মামলা হামলা অনেক কিছু হয়েছে। থানা পুলিশ জানে, এফসি অফিসে জানে, ডিসি স্যার জানে, সবাই জানে, সবাই অবগত। 2 বছর ধরে আমাদের এই এলাকাটা অনেক শান্তশিষ্টভাবে চলতেছে। সবাই সাথে সবাই কাঁধের সাথে কাঁধ মিলায় সবাই চলতেছে, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই, বিধি নাই, যার যার মতো কাজকর্ম করে চলতেছে। দুদিন চার দিন পরে পরে একটা একটা ফেসবুকে অযথায় মিথ্যা অপপ্রচার একটা চালাই দিতেছে। এদের নামে বলতেছে আমরা নাকি ঝগড়া করি, আমরা এই ককটেল বিস্ফোরণ করি, এই ধরনের কথাবার্তা বলে, চাঁদাবাজি করি। বিভিন্ন এলাকার নাম বলছে, আমরা সেই গ্রাম ঠিক মতো আমরা চিনিও না। বলতেছে আমরা নাকি ওই গ্রামে অস্ত্র প্রচার করি, মানুষের সাথে কি যোগাযোগ করি। আমরা এই সমস্তের মধ্যে কিছুতেই নাই। আর এলাকাবাসী আছে, আপনারা জানবেন এই সমস্যার সাথে লিপ্ত কিনা। এগুলি লেখছে আলাউদ্দিন মেম্বার, হারা লেখছে, লেখা আমগোর নামে একটা অপপ্রচার করে আমরা অ্যারেস্ট করাই তারে। আমরা এই মুখ পার্টি করছি, এই মুখ পার্টি করছি। আমাদেরকে আওয়ামী লীগ যদিও পার্টি করতে নির্বাচনের সময় করছি, এটাও আলাউদ্দিন মেম্বার এই সময় আমাদের সাথে ছিল, উনি আমার নিচ্ছে এটার মধ্যে। আমরা সারা সময় বিএনপি করছি, সব সময় বিএনপি আমরা করছি। আমার বাপে ত্যায্য করছে আওয়ামী লীগের, আমার বাপে ভোট দিতে পারে নাই, আমরা ভোট দিছি বিএনপি, যার জন্য আমাদেরকে আজকে এইভাবে হয়রানি করতেছে। এর সাথে আমি বিন্দু পরিমাণ কোনো জড়িত না। এলাকাবাসী জানিয়ে যাবেন, আপনারা জানবেন। প্রশাসন আইসা গোপনে জানুক, আমি ভালো না খারাপ জানার বিষয় আছে। তদন্তের মাধ্যমে যাতে আমাদেরকে কোনো শাস্তি দিলে শাস্তি দেয়।
যাবৎ প্রবাসে থাকি। গত 15 দিন আগে আমি দেশে আসছি ছুটিতে। আমি দেখা গেছে ফ্যামিলির সাথে থাকতে পারি নাই। আমার কিছু লোক আছে আমার এলাকার, কিছু এলাকার লোক আছে আমাদের, কিছু এলাকার মধ্যে ঝগড়া বিবাদ হয়, কিছু আমাদের কিছু আত্মীয় স্বজনের বাইরে এরা আমাদের উপর মিথ্যা কিছু নিউজ করে, থানার মধ্যে কিছু কমপ্লেন করে, কোর্টের মাধ্যমে এরা জিডি করার চেষ্টা করে। তো এটি আমাদের গ্রামের যারা আছে এরা নিয়ে এটা যখন আমরা বাধা দিই, এরা এলাকার বাইরে গিয়া দেখা গেছে আমাদের বিরুদ্ধে যত মিথ্যা বানোয়াট এটি সব মিথ্যা প্রচার করতেছে।
আমার নাম আব্দুল মতিন। আমি দীর্ঘ 15 বছর ধরে আবুধাবিতে কর্মরত আছি। তো গত এক সপ্তাহ আগে আমি বাড়িতে আসি। আসার পর তার 2-3 দিন পরেই আমার নামে মিডিয়াতে নিউজ করছে, মিডিয়া দিয়ে। হ্যাঁ, তো এই এলাকায় আমি বড় হয়েছি, আমার নামে এলাকাবাসী যদি কোনো অভিযোগ দিতে পারে, আইনিভাবে হোক বা এলাকার যারা আছে তাদের মাধ্যমে হোক, আমাকে যেভাবে সাজা দিবে আমি ওটা মাথা পাইতা মেনে নিব। আর যারা এই অপবাদ দিছে, আমরা তো নামগুলা নিছি, নামগুলো আমরা সংগ্রহ করছি, তারা যে কিরকম লোক বা তারা কি করে এগুলো আপনারা জাস্টিফাই করবেন, এমনকি আমি খারাপ কিনা এগুলো জাস্টিফাই করবেন।